যে 10টি লক্ষণ থাকলে আপনি একজন তরমুজ। ১. আপনার বাইরে কঠিন হলেও মনটা অনেক নরম। ২. আপনাকে ঠান্ডা শান্ত অবস্থাতেই ভালো লাগে সবার। ৩. আপনার মনের ভেতরটা পৃথিবীর মতো, এক ভাগ স্থল আর দুই ভাগ জল। ৪. আপনি অনেকের হাটের জন্য ভালো। ৫. চাঁদের কলঙ্ক ও তরমুজের বীজের মতো আপনার আছে বিউটি স্পট। ৬. আপনাকে অন্যেরা তিন থাপ্পড় দিলেও আপনি তাদের প্রশান্তি দেন। ৭. আপনি কঠিন ও তরল দু অবস্থাতেই উপকারে আসেন। ৮. আপনি বাইরে চিরসবুজ তারুণ্যে ভরা, আর আপনার হৃদয়ে ভালোবাসায় টইটম্বুর টকটকে লাল। ৯. মানুষের মেজাজ ঠান্ডা করতে আপনি ওস্তাদ। ১০. আপনি নিজে রোদে পড়লেও অন্যদের ভালো রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।